আসসালামু আলাইকুম শুধু দর্শক বন্ধু, আমরা আজকে যে নতুন দুটা গাড়ি বহর নিয়ে আসলাম, এই যে স্ক্রিনে যে গাড়ি দুটা দেখছেন, এই গাড়ি দুটা আমাদের দেশীয় পণ্য। শুধু দর্শক বন্ধু, এটা তৈরি হয়েছে রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে। এই মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। শুধু দর্শক বন্ধু, গাড়িগুলোর যে ভিউ, আমার মুখের কথা না, আপনারা নিজেই দেখুন স্ক্রিনে গাড়িগুলো কত সুন্দর গাড়ি। এই গাড়িটি আমরা বিক্রি করছি 3,90,000 টাকা। আমরা আসলে গাড়ি 3,80,000, 70,000 এরকম বিক্রি করে, কিন্তু এই গাড়িটিতে আমরা হাইড্রোলিক ব্রেক লাগিয়েছি। দর্শক বন্ধু, এই হাইড্রোলিক ব্রেক অত্যন্ত আধুনিক ব্রেক, কারণ আগে এই টানা ব্রেক চাইতে হাইড্রোলিক ব্রেক অত্যন্ত ভালো। এই গাড়িগুলো আমরা গোল স্টারিং দ্বারা তৈরি করি। এই গোল স্টারিং গাড়িগুলো ফিজিক্যালি আপনি যদি চালিয়ে দেখেন তাহলে একেবারে মাইক্রো গাড়ি এবং কারের মতো ফিল অনুভব করবেন। দর্শক বন্ধু, গাড়িগুলানের পাল্লাগুলো অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা সেট করা হয়। আর এই গোটা গাড়িটাই MS দ্বারা তৈরি, কারণ এটা মাইল্ড স্টিল, এটা বডিগুলো অত্যন্ত মজবুত। এই মেটাল স্টিলের গাড়ি অত্যন্ত মজবুত হয়। দর্শক বন্ধু, এই গাড়িটিতে স্কুল মাদ্রাসার ছোট বাচ্চা, যেমন ক্লাস 5 থেকে 1 থেকে 0 থেকে 5 পর্যন্ত এটা 19 জন বাচ্চা বহন করতে পারে। এটা ড্রাইভার সহ 20 জনের সিট। শুধু দর্শক বন্ধু, এই গাড়িতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং একটি সুদূর গণচীনের দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধু, এই গাড়িগুলানের সকল ডিভাইসগুলানের ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব হয় না, তাই আমরা আপনাদেরকে বলবো যে আপনারা এই কারখানা ভিজিট করুন। আপনারা এই কারখানাতে আসুন, দেখুন কি বিশাল কারখানা। কারখানাগুলো এসে এইখানে আপনারা ভিজিট করে জেনে থেকে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করুন, কারণ আপনাদের জন্য থাকার সুব্যবস্থা করে রেখেছি। আর শুধু দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই কারখানা আসার পূর্বে যদি আপনারা নক করেন তাহলে এই কারখানা থেকে লোক প্রোভাইড করে আপনাকে নিয়ে আসা হবে। আমরা আর ভিডিওটি লম্বা করব না, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।